তার পরিবর্তে উনি স্টেজ থেকে বললেন কি ওয়াকাফ নিয়ে করবেন না কে ওয়াকাফ নিয়ে গুলুগুলি করছে আমার বাপের জায়গা যাচ্ছে আমার দাদুর জায়গা যাচ্ছে আমি একশো বার প্রতিবাদ করব আপনার পছন্দ হলে এ রাজ্যে থাকবেন না পছন্দ হলে চলে যাবেন উড়িষ্যাতে চলে যাবেন ঝাড়খণ্ডে চলে যাবেন বিহারে বলার সাহস পাচ্ছে কোথা থেকে এ আপনাদের মতো লোকেদের জন্য আর আপনারা মদা জন্য মমতা মায়ের চো কথা বলার সাহস পাচ্ছে লজ্জা হচ্ছে না আপনাদের লজ্জা হচ্ছে না আপনাদের মুর্শিদাবাদের মতো জেলাতে দাঁড়িয়ে সেখানে সংখ্যালঘু সমাজের মানুষ প্রায় সেভাবে পাচ্ছেন ওখানে দাঁড়িয়ে এই অখাফ দিয়ে যেভাবে খিল্লি করল পেলা কোথা থেকে সাহস আপনারা দিচ্ছেন জানে দুধেল গাই পকেটে ভোটে রেখে দিয়েছি ভোটের দিনে পাঁচশো টাকা দেব বিজেপির একটু ভয় দেখাবো ভোট চলে আসবে এই হচ্ছে আপনাদের দুরবস্থা আমি তো ভেবেছিলাম মমতা ব্যানার্জি মহাশয়ের কাছে উনি অল পার্টি মিটিং ডাকবে সবাইকে ডাকবে উনি প্ল্যান করবেন সবাই প্রতিবাদ করবে কিন্তু উনি লিডার হয়ে থাকবেন যদি মমতা ব্যানার্জি জায়গায় আমি থাকতাম না জায়গায় আমি অল পার্টি মিটিং ডেকে দিতাম এই সবাই বল কি করব সবাই বলবে প্রতিবাদ হোক সবাই বলবে সুপ্রিম কোর্টে মামলা হোক আমি মুখ্যমন্ত্রী থাকলে বোঝানোর জন্য বলছি আমার মুখ্যমন্ত্রী হওয়ার ইচ্ছা নাই আমার দলে কেউ থাকলে তাকে দিয়ে আমি মামলা করিয়ে দিতাম তাহলে হিরো কি হতো যে মামলা করছে সরকার তার পরিবর্তে কি বলছে দিল্লিতে গিয়ে ভোটের সময় যখন আসবে আপনারা দিল্লির রাস্তা দেখাবেন তো এ কারা দেখাবেন হাত তুলে দেখান এটা মাথায় রাখবেন এখানে আপনার অস্তিত্বের লড়াই এখানে তৃণমূল বিজেপি সিপিএম কংগ্রেস আই এস আপনার পূর্বপুরুষের দেখা যাওয়া কবরস্থানের অস্তিত্বের লড়াই না আপনার পূর্বপুরুষের কবরস্থানের উপরে দেখবেন মদের দোকান হবে মদের ফ্যাক্টরি হবে কিচ্ছু করতে পারবেন না এটা মাথায় রাখবেন যখন আইনটা পাস হয়েছে সংখ্যার ভিত্তিতে পাস করালেও আমি তার কয়েক দিনের মধ্যে পোস্ট করেছিলাম আমার এডমিনকে দিয়ে যে তুমি আমাকে মাল নাও আমি এই আইনের পরিবর্তে তুমি আমাকে জেলে দিলো আমি এই আইনের পরিবর্তে তুমি আমাকে খুন করলো আমি এই আইনের পরিবর্তে আজকে এখানে দাঁড়িয়ে বলছি এই ফকির সাহেবের হুজুরের এই এলাকা দাঁড়িয়ে বলছি এই আইনের বিরুদ্ধে আমার জীবনের শেষ দামি লড়াই করব প্রত্যাহারের জন্য বুঝতে পারছেন এটা শুধু মুসলিম হিন্দুর ব্যাপার নয় সংবিধানকে রক্ষার লড়াই আজকে সংবিধানের আইনকে সম্ভবত সম্পূর্ণরূপে অনুচ্ছেদ গুলোকে উলঙ্ঘন করছে আক্রমণ করছে করছে তাকে বাঁচাবার লড়াই আচ্ছা একটা কথা বলুন সহজ ভাষায় বলছি আচ্ছা এস্টেট জমির জমি জায়গা সংক্রান্ত সংক্রান্ত কাদের যৌথ লিস্টে না স্টেটের লিস্টে আমি আপনাদের বলে রাখি কিছু কিছু আইন আছে যেটা কেন্দ্র আর সরকার মিলে যৌথ লিস্ট বলে ডিসাইড করে আর কিছু আছে সেই পলিসি রাজ্য তৈরি সেই সে রাজ্য তৈরি করে জমি জায়গার পলিসি কে তৈরি করে জানেন রাজ্য এখন কেন্দ্র সরকার সব কমরের ক্ষমতাটা রাজ্য থেকে কেড়ে নিয়ে কেন্দ্র নিজের হাতে রাখার চেষ্টা করছে তাহলে এর বিরুদ্ধে তো আগে প্রতিবাদ করা দরকার যুক্তরাষ্ট্র পরিকাটা মতো আঘাত দিচ্ছে তো মমতা ব্যানার্জি সরকারের বলা দরকার তো যে তুমি আমার জমির অধিকারটা আমার কারণ আপনাকে বলি আপনাদের এখানে অনেকে শুনেছেন তো অনেকে এই যে হাইওয়ে গুলো টেনশন হয় যখন রাস্তা চওড়া হয় না যেটা ন্যাশনাল হাইওয়ে বা বাদ দিন ট্রেন লাইন যখন নতুন ফেলে কেন্দ্র সরকার কি বলে কেন্দ্র সরকারের রেলওয়ে মিনিস্ট্রি কি থেকে কি বলে রাজ্য সরকারের কাছে চিঠি আসে যে আমি ওইখানে এই লাইনটা করতে চাই এই মথুরাপুর থেকে শিয়ালদা বা যে কোনো লাইন আমি করতে চাই এই লাইন করা আমি এই দিক দিয়ে লাইনটা নিয়ে যেতে চাই এই জমিগুলো আমাকে তুলে দাও বলে না ক্ষতিপূরণ রেল দিয়ে দেয় তোলার দায়িত্ব কার থাকে রাজ্যের থাকে কেন রাজ্যের হাতে জমির ক্ষমতাটা আছে তাহলে ওয়াকাফের সম্পত্তিটা ম্যাক্সিমাম জমি দিত তাহলে ক্ষমতাটা কেড়ে নিতে চাইছে তাহলে এটাকে সামনে রেখে সুপ্রিম কোর্টে মামলা করতে পারে তা না করে কি করছে বিধানসভাতে বিল পাস করাতে পারে তা না করে কি করছে বলছে কোথায় দিল্লি গিয়ে তা আপনাদের মধ্যে যদি মাথায় যদি থাকে তাহলে দিল্লির রাস্তাও কিন্তু আপনাদেরকে দেখাতে হবে দিল্লির রাস্তা আপনার দেখাতে

এ হাওড়া জেলাতে বলেছে একশন তো নিয়া দূরের কথা আমরা আমাদের পক্ষ থেকে এফআইআর করেছি বলে আমাদের লোককে অ্যারেস্ট করেছে অ্যারেস্ট করা ছিল ওদের লোকগুলোকে যারা ওই অন্যায় করেছে যে আইনের পথে গেল তাকে উল্টে অ্যারেস্ট করেছে মানে বুঝতে পাচ্ছেন আমি আপনাদের বলি এটা হওয়ার কারণ হচ্ছে কোনো দিনই কেন্দ্রের বিজেপিকে এরা চটাবে না কারণ গলা পর্যন্ত দুর্নীতি করে ফেলেছে এরা এরা দুর্নীতি দুর্নীতি করেছে গলা পর্যন্ত করে ফেলেছে এদের আর কিছু বলার জায়গা নাই যদি বলে সিবিআই দিয়ে চলে যাবে আপনারা বলুন পশ্চিমবাংলা তো বিজেপি বিরোধী সরকার চলছে বলছে যেটা মুখে কিন্তু ঘোড়ার ডিম এটা বিজেপি সরকারি বকলমে চলছে এখানে আন্দোলন ভালো করে করলে হরিয়ানার মানুষরা তো ক্ষমতা পাবে এখানে আন্দোলন ভালো করে করলে মহারাষ্ট্রের মানুষরা তো ক্ষমতা পাবে এখানে আন্দোলন ভালো করলে ত্রিপুরার মানুষরা সাহস পাবে এখানে আন্দোলন ভালো করলে অসমের মানুষের সাহস পাবে এখানে আন্দোলন ভালো করলে তামিলনাড়ুর মানুষের সাহস পাবে এখানে যত বড় বড় আন্দোলন হবে বিভিন্ন রাজ্য বিজেপি ততটা চাপে পড়বে আর এটাই তো মমতা চাইছে না মমতা ব্যানার্জি চাইছে না বিজেপি দুর্বল হোক বিজেপি দুর্বল হলে তো আপনি তো উড়বেন আপনি তার পায়ের নিচার বসে থাকবেন এটা মাথায় রাখতে হবে আমাদের এখানে বড় বড় আন্দোলন করতে হবে তবে হ্যাঁ আমি আবারও বলছি এটা ধর্মীয় লড়াই নয় শুধু মুসলমানদের নারের তৈবির আল্লাহ একবার রখা মাঁচাও জিন্দাবাদ এই ফাঁদে পড়বেন না এটা বিজেপির ফাঁদ আমরা কেউ ইচ্ছাকৃত কেউ না বুঝেই ফাঁদে পড়ে যাচ্ছি বিজেপি চাইছে ও বাঁচানোর জন্য তোকবিদে আন্দোলন হোক যখনই আপনি ত্বকবিদ দেবেন আপনি আপনার পাশে হিন্দু ভাইকে পাবেন এ ভাই বলুন আদিবাসী ভাইকে পাবেন দলিত ভাইকে পাবেন ধর্মীয় ব্যাপারে ওরা বুঝেনি এটা তো বিজেপি চাইছে সেই ফাঁদে আপনি পা দেবেন কেন সংবিধান রক্ষা করতে এসেছি আমরা সংবিধান রক্ষার জন্য কি হবে হিন্দুস্তান জিন্দাবাদ সংবিধান জিন্দাবাদের নারা দিয়ে তকবির তার হবে ভারতের দেশের তকবির হবে দেশের সংবিধানের নামে জয়ধ্বনি দিয়ে বিজেপিকে কাঁপিয়ে দিতে হবে বিজেপির কলজেই ভয় পাইয়ে দিতে হবে কললেই ভয় ঢুকিয়ে কৃষকরা যেমন লাগাতার আন্দোলন শান্তিপূর্ণ করেছে আপনাকে আমাকে শান্তিপূর্ণ আন্দোলন করে বিজেপিকে প্রত্যাহার আইনকে প্রত্যাহার করতে বাধ্য করতে হবে পারবেন তো ভাই সাথ দেবেন আপনাদের জানিয়ে রাখি আপনাদের মমতাময়ী সরকারের কাছে আমাদের কেউ একজন একটা ডিমান্ড কিছুই ডিমান্ড নয় ক্যালকাটা পুলিশকে চিঠি করেছিল কলকাতা ধর্মতলার আশপাশে একটা অবস্থান বিক্ষোভ করব শান্তিপূর্ণ ওয়াকাফের বিরুদ্ধে কলকাতা পুলিশ কিন্তু দেয়নি বুঝতে পারছেন আপনি ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন করবেন তো অবস্থান বিক্ষোভ করবেন তাও কলকাতা পুলিশ দেয়নি মানে বুঝতে পারছেন মমতা ব্যানার্জি আপনার কতটা চাইছে আপনাকে বলছে আমি আছি সব চিন্তা নাই ভালো কথা একটা গভর্নমেন্ট অর্ডার কোনো জিও বলে গভর্নমেন্ট অর্ডার বা নোটিফিকেশন কিছু দিয়েছে দিয়েছে ভাই তাহলে কি প্রমাণ আছে আর বিধানসভা থেকে আবার বিল পাস করিয়ে নেয় ও রেকর্ডটা পরে যেই সরকারি আসুক না কেন অনেক কাজে লাগবে অনেক কাজে লাগবে আপনাদের বলবো কেন এরা ওয়াকাফ নিয়ে সিরিয়াল